আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি একজন অতি নগণ্য মূর্খ মানুষ এবং একজন প্রবাসী, সৌদি প্রবাসী। তো আজকাল দুদিন দেখতেছি সোশ্যাল মিডিয়াতে ঢুকলে জিপিএ 5 এর সরাসরি দোয়া চাচ্ছে। একটা ব্যক্তিও বলল না যে আমার সন্তান যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এই দোয়া করেন। একটা লোকও কিন্তু কখনো ফেসবুকে পোস্ট করে না যে আলহামদুলিল্লাহ আমার ছেলে বয়স 10 বছর, সে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে পড়ে জামাতে। কেউ এই পোস্টটা কেউ দিতে দেখি না। বা আমার ছেলে কোরআন পড়তে পারছে বা পড়ে, বা কেউ হেফজ করছে, বা কেউ কোরআনের বাংলা তাফসির পড়ে বা তাফসির পড়ে সেইভাবে আমল করার চেষ্টা করে, বা কেউ দেখলাম না যে লিখলো যে আমার ছেলে 16-17 বছর বয়স, আলহামদুলিল্লাহ তার দাড়ি গজিয়েছে কিন্তু সে শেভ করে না, তাকে আমি শেভ করানো শিখাইনি। কেউ এরকম পোস্ট কখনো করে না। তো যারা জিপিএ 5 পাইছে, জিপিএ 5 মানে ভালো রেজাল্ট। তো এর আগে তো সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে যারা জিপিএ 5 পাইছে, এইচএসসি পাস করছে, তো তাদের বলা হয়েছে যে এইচএসসির ফুল মিনিং, ফুল ফর্ম কি, এটাও তারা বলতে পারে নাই। স্বাধীনতা দিবস, বিজয় দিবস, হ্যাঁ, মাতৃভাষা দিবস কবে কত তারিখ কেউ বলতে পারে না। বাংলাদেশের স্থপতিকে এইটা পর্যন্ত বলতে পারে না। আরও যে বিভিন্ন বেশ কিছু প্রশ্ন করছে সেগুলোর তো ধারে কাছেও নেই। তো আমি আমার সন্তানকে জন্ম দিলাম, তো আল্লাহ বলিয়েই দিছে যে সন্তান আদি হলো দুনিয়ার উপর পরীক্ষার বস্তু। তো সেই পরীক্ষা যদি আমি ভালো না দেই তাহলে তো রেজাল্ট ভালো হবে না। তো আমি পরীক্ষা কি দিলাম, কি রেখে গেলাম পরীক্ষায়, খাতার উপর কি লিখে রেখে রেখে গেলাম, তার উপর বেসিস করেই তো আমার রেজাল্ট হবে। তা আমি দুনিয়ার উপর পরীক্ষার বস্তু হলো আমার সন্তান, তা সেই সন্তানের উপর আমি কি রেখে গেলাম তার উপর আমার জান্নাত জাহান্নাম নির্ভর করবে।
আর সেখান থেকে আমরা কি বলতেছি, কি করতেছি, শুধু পড়ালেখা করতে হবে, কেন টাকা কামাইতে হবে, বড় লোক হইতে হবে, শুধুমাত্র এই চিন্তা ভাবনা থেকে আমরা সন্তানদের স্কুলে পাঠাচ্ছি। জেনারেলে লেখাপড়া করেও কিন্তু কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা যায় যদি তার বাবা মা তাকে যদি সেইভাবে শিক্ষা দান করে। আপনি আমাকে দেখেন, আমি জেনারেলে পড়ালেখা করছি, কিন্তু ওইভাবে ওই রকম পরিবেশে বাইরে ওঠেনি। যেখানে উঠছি, যেখানে আমার বসতি ছিল সেখানে হিন্দু, আমার গ্রামের আমার পাড়ার নাম হলদার পাড়া। তো সেই হলদার পাড়াতে হলদারদের কালচারের মধ্যে আমরা বেড়ে উঠেছি। তো স্বভাবগত কারণেই বা পরিবেশগত কারণেই আমরা ওদের দেখা দেখি শেপ করছি। তো যখন আমি আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, তখন 2008 সালের জানুয়ারিতে বিয়ে করছি, জানুয়ারির 2 তারিখে। তো দেখা গেছে কি যে 13 সালে আমার ছেলে হলো। তো লাস্ট বোধহয় 16 সালের প্রথম দিকে হবে, আমি একদিন শেভ করতেছিলাম। তো শেপটা তাও কিন্তু মানে একদম চাষা না, মানে একটু ই দিয়ে, তখন দাড়ি অলরেডি 15 সালেই কাটা বাদ দিয়ে দিয়েছি। তো এখন দেখি কি আমার সন্তান ওই সে ওই ফর্ম লাগায় না মুখে, ওইটা ও লাগায়া ওই রেজারে বেলেট লাগানো নাই কিন্তু ওটা আনতেছে। তখন আমি চিন্তা করলাম যে আজকে আমার সন্তান আমাকে এটা কাটা দেখতেছে, সে নিজে কাটা ধরেছে, তার মানে কালকে সে যখন বড় হবে তখন সে কাটবে, অতএব তাকে আমাকে এই জিনিসটা দেখানো যাবে না। তো ওই জিনিস আমি সম্পূর্ণ মানে বাড়ি থেকে সরিয়ে ফেললাম এবং নিজে একদম টোটালি ওই সাইজও করিনি। সাইজ করতে গেলে বলো যে দোকানে যাওয়ার দরকার হলে একটু করে নিয়ে আসবো, কিন্তু ওর সামনে আর এগুলো বের করিনি। তো আলহামদুলিল্লাহ যে আল্লাহ এখনও তার রাস্তায় চলার এবং তাকে ইলাহ হিসেবে মেনে চলার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর কাছে দাবি, দোয়া করি, দোয়া চাই, আল্লাহর কাছে রহমত চাই যে আল্লাহ আপনার দ্বীনের উপরে অটল থেকে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। তা আপনাদের কাছে এই দাবি রাখছি যে ভাই, ছেলে কত ভালো রেজাল্ট করলো, এই দিয়ে আপনার কোনো লাভ আসবে না, কোনো ফায়দা আসবে না ইহকাল এবং পরকাল। আপনার সন্তানকে ইসলামের শিক্ষা দেন। আমি বলতেছি না মাদ্রাসায় দেন, আপনি জেনারেলে পড়ান, অন্তত পক্ষে কোরআনটা শেখানো বা কোরআনের তাফসিরগুলো পড়ে কোরআনে আল্লাহ কি বলছে এই জিনিসগুলো অন্তত তাফসির পরিপূর্ণ পড়ার দরকার নেই, অন্তত যে অর্থ যে আরবিকে যে বাংলায় করছে, হ্যাঁ স্বাভাবিকভাবে, হ্যাঁ এটাকে সাধারণ কি বলে উচ্চারণ না, উচ্চারণ তো আরবিকে ইয়ে করে, এটা অর্থসহ যেটা আর কি বলে সেটা অন্তত এইটা পড়ান।
তাফসির বিস্তারিত পড়ার দরকার নেই, অন্তত আল্লাহ কি বলছে এতটুকুন তো পড়ান, এইটুকুন শিক্ষা দেন সন্তানকে, অন্তত ইহকালে এবং পরকালে আপনার কাজে আসবে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।